প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের যে Books কবিতাটি রয়েছে সেই Books কবিতাটি। এই কবিতাটা হচ্ছে বাংলা উচ্চারণ অনুবাদ সহ আজকে আমরা একটি ভিডিও দিব এবং হচ্ছে এই কবিতা থেকে কীভাবে প্রশ্ন তৈরি করতে হয় সেটাও আজকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো চলো আমরা হচ্ছে কবিতাটি বাংলা অনুবাদ ও উচ্চারণ সহ পড়ি। আরেকটা বিষয় হচ্ছে যে বাংলা যে কবিতা আছে, কবিতা সরাসরি তুমি যদি বাংলা অর্থ পড়ো সেক্ষেত্রে কিন্তু তুমি আসলে কবিতার যেই সারমর্ম এবং সেটা কিন্তু তুমি বুঝতে পারবে না। এজন্য হচ্ছে তোমাকে কবিতার যেই ব্যাখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে ভালো করে শুনতে হবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তর করতে সহজ হবে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের এখানে ইংরেজি টেক্সট এবং বাংলা উচ্চারণ এবং হাতের ডান পাশে হচ্ছে বাংলা অর্থ দেওয়া রয়েছে। আমি আবারও বলছি, বাংলা অর্থ কিন্তু সরাসরি তুমি নাও বুঝতে পারো। আমরা দেখবো হচ্ছে Books মানে হচ্ছে বই। এখানে লিখেছেন হচ্ছে eleanor farjeon, অর্থাৎ একজন শিশু যে কবি, অর্থাৎ একজন মহিলা কবি eleanor farjeon। হ্যাঁ, চলো আমরা হচ্ছে কবিতাটি পড়ি। What worlds of wonder are our books, অর্থাৎ what one worlds, worlds মানে কি বিশ্ব, আর ওয়ান্ডার অর্থ হচ্ছে বিস্ময়। তো বিশ্বের যে বিস্ময় আর our books আমাদের বইয়ে, অর্থাৎ বিশ্বের যে বিস্ময়গুলো রয়েছে এগুলো সব যেন রয়েছে কি আমাদের বইয়ের ভিতরে। অ্যাজ যখন, ওয়ান কেউ, ওপেন্স খুলে, দেম বইগুলো বা তাদের, অর্থাৎ যখন কেউ বইগুলো খুলে, অ্যান্ড লুকস এবং তাকায়, যখন কেউ বইগুলো খুলে এবং তাকায়, New ideas and people rise, অর্থাৎ তখন কি নতুন যে চিন্তাধারা সেটা কি, সেটা হচ্ছে মানুষের মধ্যে জেগে ওঠে, অর্থাৎ মানুষের মধ্যে কি জেগে ওঠে, অর্থাৎ New ideas নতুন যে চিন্তা ভাবনা, অ্যান্ড পিপল রাইজ অর্থাৎ মানুষের মধ্যে কি সেগুলো ভেসে ওঠে বা জেগে ওঠে। এরপর হচ্ছে in our fancies and our eyes. Fancies মানে হচ্ছে কল্পনা করা, অর্থাৎ যখন কেউ বই খোলে তখন কি মানুষের মাথায় নতুন নতুন চিন্তা বা ইমাজিনেশন, অর্থাৎ মানুষের মধ্যে কি নতুন নতুন কি ভাবনা বা চিন্তাগুলো জেগে ওঠে। অ্যান্ড ইন our fancies যে আমাদের যে কল্পনাগুলো রয়েছে, ইন our আইস অর্থাৎ আমাদের কি চোখে মুখে সেগুলো কি ভেসে ওঠে, সেগুলো হচ্ছে আমাদের যে নতুন চিন্তা ভাবনা সেগুলো আমাদের চোখে মুখে ভেসে ওঠে। এরপর হচ্ছে আমরা দেখব the room, রুমটিতে, we আমরা, সিট বসে থাকি বা বসে আছি, ইন মিলস অ্যাওয়ায়, মিলস অর্থ হচ্ছে হারিয়ে ফেলা, অর্থাৎ হারিয়ে ফেলা, অর্থাৎ যে রুমটিতে হচ্ছে যে রিডার যে হচ্ছে বই পড়ে, অর্থাৎ যারা বই পড়ে অর্থাৎ উই আমরা, সিট অর্থাৎ আমরা বসে থাকি, আমরা যে রুমে হচ্ছে পড়াশোনা করি সেই রুমে কি করি যে সিটে বসে থাকি, এবং এই সিটে বসে কি করি আমরা হচ্ছে মিলস হারিয়ে যাই, অ্যাওয়ায় অর্থাৎ আমরা কোথায় যেন হারিয়ে যাই বা গলে যাই বা মিশে যাই, অর্থাৎ এখানে মিলস অর্থাৎ হচ্ছে গলে যাওয়া বা হারিয়ে যাওয়া, অর্থাৎ কোথায় হারিয়ে যায় বা কিসে হারিয়ে যায়। এরপর হচ্ছে আমরা দেখব অ্যান্ড এবং we find আমরা খুঁজে পাই, আওয়ার সেলফ আমাদেরকে, অর্থাৎ আমরা আমাদের নিজেদেরকে খুঁজে পাই, আওয়ার সেলফ অর্থাৎ হচ্ছে আমাদের নিজেদের, আমরা নিজেদেরকে হচ্ছে খুঁজে পাই অ্যাট প্লে, অর্থাৎ যে আমরা যে বইগুলো পড়ি না সেই বইগুলোর মধ্যে যে প্লে, মানে প্লে অর্থ হচ্ছে খেলা করা, কিন্তু এখানে প্লে খেলা করা না, এখানে প্লে হচ্ছে যে ক্যারেক্টার যেটা বলি বা চরিত্র। অর্থাৎ আমরা যদি কোনো উপন্যাস পড়ি সেক্ষেত্রে উপন্যাসের যে চরিত্রগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা আমাদের নিজেদেরকে কি খুঁজে পাই। ফাইন্ড মানে হচ্ছে খোঁজা, অর্থাৎ আমরা একটা ধরো বই উপন্যাস পড়তেছি, সেই উপন্যাসের মধ্যে কতগুলো ক্যারেক্টার রয়েছে, সে ক্যারেক্টারের মধ্যে হচ্ছে কোনো না কোনো ক্যারেক্টারের সাথে কিন্তু আমরা আমাদেরকে নিজেদেরকে হচ্ছে খুঁজে পাই। সেটার হচ্ছে বলছে যে আমরা সেই ক্যারেক্টারের মধ্যে কি হারিয়ে যাই, মিলস হারিয়ে যাই। আশা করি বুঝতে পেরেছো। উইথ সাম অন who, অর্থাৎ উইথ সাম কারোর সাথে, সাম অন অর্থাৎ সাম অন মানে হচ্ছে কারো, এবং উইথ মানে হচ্ছে সাথে, কারোর সাথে, বিফোর the end অর্থাৎ শেষের আগে বা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা কারোর সাথে না কারোর সাথে যেন একটি মিল খুঁজে পাই। অর্থাৎ যখন রুমের মধ্যে বসে যখন একটি বই আপনি পড়তে থাকবেন সেক্ষেত্রে দেখা যায় যে বইয়ের যে ক্যারেক্টারগুলো রয়েছে সে ক্যারেক্টারগুলোর মধ্যে আমরা আমাদেরকে কি পাই, খুঁজে পাই। এবং যখন আমরা রুমে বসে থাকি, যখন একটি উপন্যাস পড়ি, তখন উপন্যাসের মধ্যে আমরা কিন্তু হারিয়ে যাই, তখন কিন্তু আসলে রুমটার মধ্যে আমরা থাকি না, জাস্ট আমরা রুমের মধ্যে থাকি, কিন্তু আমাদের মাইন্ডটা কই থাকে হচ্ছে ওই উপন্যাসের মধ্যে বা ওই ক্যারেক্টারের মধ্যে আমরা চলে যাই, এবং সেখানে কি কারো না কারো কি হচ্ছে আমরা খুঁজে পাই, অর্থাৎ বিফোর পূর্বে, the end শেষের আগ পর্যন্ত, may become our chosen friend, অর্থাৎ আমরা এই শেষ হওয়ার আগ পর্যন্ত ওই যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই ক্যারেক্টারগুলোর মধ্যে কি আমাদের হচ্ছে কেউ, অর্থাৎ কোন একটি ক্যারেক্টার কি ভালো একটি বন্ধু আমাদের কি কি হয়ে যায়। অর্থাৎ এই লাইনটা হচ্ছে আমি আরেকবার বোঝানোর চেষ্টা করি, অর্থাৎ আমরা যে ক্যারেক্টারগুলো পড়তেছিলাম বা অর্থাৎ আমরা যে উপন্যাসগুলো পড়ি সেই উপন্যাসের মধ্যে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা কোনো না কোনো একটি ক্যারেক্টার কি করি, নির্বাচিত করি, বা আমাদের কি নির্বাচিত একটি কি বন্ধু হয়ে যায়। এরপর হচ্ছে আমরা দেখব যে অর we Sail along the page, এখানে সেল, সেল অত হচ্ছে অর্থাৎ সেলে হচ্ছে ভ্রমণ করা বা যাত্রা করা অথবা ট্রাভেল যেটা বলি আমরা। অর্থাৎ এখানে সেলে তো যাত্রা করা না, এখানে হচ্ছে এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠায় যাওয়া, অর্থাৎ অথবা we sail along the page, অর্থাৎ যখন আমরা এক পৃষ্ঠা থেকে আরেক পৃষ্ঠা যাই, যখন আমরা একটা উপন্যাস পড়তেছি তখন সেই উপন্যাসের কি এক পৃষ্ঠা থেকে যখন আমরা আরেক পৃষ্ঠায় চলে যাই, সেটি হচ্ছে to some other land or age, অর্থাৎ টু সাম আদার ল্যান্ড। আমরা হচ্ছে কি যখন পৃষ্ঠা যখন উল্টাই, অর্থাৎ আমাদের এক পৃষ্ঠা থেকে যখন আমরা অপর পৃষ্ঠায় চলে যাই, তখন মনে হয় কি আমরা আসলে একটি রাজ্য থেকে কি আরেকটি রাজ্যে চলে যাই। অর্থাৎ আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি, যখন আমরা হচ্ছে বইয়ের পৃষ্ঠা উল্টাই, অর্থাৎ আমরা যখন উপন্যাস পড়তে থাকি বা কোনো গল্প পড়তে থাকি বা কোনো বই পড়তে থাকি, সেই বই পড়ার সাথে সাথে যখন আমরা পৃষ্ঠা যখন উল্টাই, আমরা কিন্তু স্টিল কিন্তু আমরা চেয়ারে বসা আছি বা আমরা হচ্ছে রুমে বসা আছি, কিন্তু আমাদের বই পড়তে পড়তে যখন বইয়ের পৃষ্ঠা যখন উল্টাই, তখন সেই বইয়ের সেই আদার ল্যান্ড রয়েছে সেখানে কি আমরা চলে যাই, অর্থাৎ অর এইজ, অর্থাৎ সেই শতাব্দীতে আমরা চলে যাই। যেমন ধরেন যে আমরা একটা উপন্যাস পড়তেছি, সে উপন্যাস পড়তে পড়তে যখন আমরা পৃষ্ঠাটা উল্টাই, যখন আমরা কিন্তু এখন বসে আছি আমাদের স্টিল পড়ার টেবিলে, কিন্তু সেই উপন্যাস হচ্ছে রয়েছে হচ্ছে কি, যেমন শেক্সপিয়ারের একটি আমরা উপন্যাস পড়তেছিলাম বা পড়তেছি, এই উপন্যাসে যেরকম শেক্সপিয়ার গল্পটা লেখছে কত বছর আগে, আর প্রায় 400 থেকে 450 বছর আগে। অর্থাৎ আমরা যখন ওই উপন্যাসটা যখন পৃষ্ঠাটা উল্টাবো তখন কি আমরা সেই যুগে চলে যাব। অর্থাৎ অথবা আমরা হচ্ছে যে কি পলাশীর যুদ্ধ নিয়ে যদি আমরা পড়াশোনা করি বা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে যদি আমরা পড়াশোনা করি, তাহলে কি আমরা সেই শতাব্দীতে চলে যাব। অর্থাৎ বইয়ের পৃষ্ঠার সাথে সাথে কি আমাদের যেই আদার ল্যান্ডস রয়েছে সেখানে কি আমাদের চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ আমাদের যে মাইন্ড আর রয়েছে, অর্থাৎ আমাদের মন রয়েছে, সেটা কিন্তু বইয়ের পৃষ্ঠার সাথে সাথে কি আমাদের সেখানেই চলে যায়, কিন্তু আমরা থাকি কোথায়? টিল now সিটে। Here's our body in the chair, এই দেখো কথাটা এখানে বলা রয়েছে, here's our body in the chair, কিন্তু আমাদের বডি কই থাকে? আমাদের বডিটা হচ্ছে চেয়ারের মধ্যেই থেকে যায়। আমরা যখন হচ্ছে উপন্যাস পড়ি, উপন্যাস পড়ার সাথে সাথে বা উপন্যাসের পৃষ্ঠা উল্টানোর সাথে সাথে কি আমরা সেই উপন্যাসটি যেই জগতে বা যেই ল্যান্ডে রয়েছে আমরা কি সেই জমিতে হচ্ছে বা সেই ভূমিতে হচ্ছে আমরা চলে যাই। এরপর হচ্ছে অথবা আমরা হচ্ছে কি কোনো শতাব্দীতে আমরা ওই উপন্যাসের সাথে চলে যাই। এটা হচ্ছে কি আমরা চলে যাই না, আমাদের মনটা চলে যায়, অর্থাৎ আমাদের মাইন্ডটা চলে যায়, কিন্তু আমাদের বডি কিন্তু ঠিকই আমাদের এই যে পড়ার রুমটি রয়েছে সেই রুমের মধ্যে থেকে যায়, অর্থাৎ আমাদের বডিটি হচ্ছে চেয়ারের মধ্যেই থেকে যায়। বাট কিন্তু our mind is over there, কিন্তু আমাদের মনটা কি সেখানেই চলে যায়। অর্থাৎ এই পুরাটার অর্থ হচ্ছে এরকম যে আমরা যখন কোনো উপন্যাস পড়ি এবং উপন্যাস পড়ার সময় আমাদের উপন্যাসটি যেই ল্যান্ডে রয়েছে আমরা সেই ল্যান্ডে চলে যাই, অর্থাৎ অথবা সেই উপন্যাসটি যেই শতাব্দীতে লেখা হয়েছে আমরা সেই শতাব্দীতে হচ্ছে চলে যাই। যেমন শেক্সপিয়ারের কথা যদি আমরা একটু আগে বললাম, যেমন শেক্সপিয়ারের গল্পগুলো, যেমন সেটা হচ্ছে কিন্তু আরও 400 থেকে 450 বছর আগে আমরা কি সেই সময় অর্থাৎ সেই শতাব্দীতে হতে চলে যাই, কিন্তু আমাদের বডি, আমাদের যে শরীর, অর্থাৎ আমাদের যে শরীর রয়েছে সে আমাদের বডি কই থাকে? চেয়ারের মধ্যে থাকে। কিন্তু but our mind is over there, অর্থাৎ আমাদের মনটা কিন্তু সেখানে চলে যায়। অর্থাৎ আমরা থাকি এই জায়গায়, কিন্তু আমাদের মনটা কি সেই ল্যান্ডে অথবা সেই সময়তে হচ্ছে আমরা চলে যাই, আমরা ভাবতে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে বাংলা অর্থ রয়েছে, বাংলা উচ্চারণ রয়েছে। তোমরা এখান থেকে স্ক্রিনশট না দিয়ে তোমরা অবশ্যই খাতায় লিখে নাও এবং এর সাথে সাথে পড়ে নাও, কারণ স্ক্রিনশট ছাড়া সবসময় কি তোমার মোবাইলেই রয়ে যায়। এবং তোমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখতেছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপর আমরা দেখব each book is a magic box, অর্থাৎ বই কি, প্রতিটি বই হচ্ছে কি একটি জাদুর বাক্স। ম্যাজিক বক্স অর্থাৎ হচ্ছে জাদুর বাক্স, অর্থাৎ প্রতিটি বই হচ্ছে একটি জাদুর বাক্স। Which with a touch, যে হচ্ছে এটা কি করে, স্পর্শ করে, এ চাইল্ড আনলক, শিশু যেমন টাচ করে বা খুলে দেয়, যখন একটি বই একজন শিশু যখন টাচ করে তখন কি সেই বইটা যখন টাচ করে তখন সেই বইটা কি করে সে খুলে ফেলে, এবং সেই বইটি খুলে সে কি করে, সে হচ্ছে অনেক কিছু জানতে পারে, শিখে বা সে অভিজ্ঞতা অর্জন করে। এবং ইন বিটুইন মধ্যে দেয়ার আউটসাইড কভার, অর্থাৎ যে বইয়ের যে মলাট রয়েছে সেই মলাটের মধ্যে Books হোল্ড ধারণ করে all things for their lovers. এখানে লাভার্স মানে হচ্ছে যারা রিডার, যারা বই পড়ে তাদের জন্য বলা রয়েছে। তাদের জন্য কি করে বই হচ্ছে ধারণ করে অল থিংস সকল কিছু। অর্থাৎ যখন একটি শিশু যখন একটি বইকে টাচ করে তখন কি বইটি খুলে যায় এবং সে বইয়ের যে আউটসাইড কভার রয়েছে, যে বইয়ের উপরে এবং শেষে যে কভারটি রয়েছে সে কভারের মধ্যে কি করে হোল্ড ধারণ করে অল থিংস সকল কিছু ফর their lovers, অর্থাৎ রিডারদের জন্য। অর্থাৎ যখন একটি শিশু যখন টাচ করে তখন কি সেই বইয়ের ভিতরে থাকা গল্প, অভিজ্ঞতা, জ্ঞান, আবেগ এই ধরনের কি বিষয়গুলো সে কি করতে পারে, অর্জন করতে পারে। এবং বইগুলো হচ্ছে কি করে, বই হচ্ছে হোল্ড ধারণ করে সে আউটসাইড কভার, কভার হচ্ছে দুই পাশে যে দুটি কভার, সে কভারের মধ্যে ধারণ করে কার জন্য, ফর their lovers, রিডারদের জন্য। পড়ে না। এবার হচ্ছে আমরা দেখব যে কবিতাটির summary রয়েছে, সেই summary টি একটু পড়ে আসি। এ হচ্ছে কবিতার summary, যে eleanor farjeon রচিত Books অর্থাৎ বই, এই কবিতায় বইয়ের জাদুকরী শক্তি এবং কল্পনার জগতের কথা বলা হয়েছে। এটা আমরা অবশ্য পড়েছি, যেখানে হচ্ছে কি জাদুকরী যে শক্তি এবং কল্পনার যে জগৎ সেটির কথা বলা রয়েছে। বই আমাদের কেবল জ্ঞানই দেয় না, বরং আমাদের মনকে নিয়ে যায় দূর কোনো দেশে, ভিন্ন কোনো সময়ে বা অজানা জগতে। এটা তো যেমন আমরা হচ্ছে এখন বই পড়তেছি টেবিলে, দেখা যায় সেই উপন্যাসটি বা সেই বইটি আরও 400-500 বছর আগের লেখা, আমরা কিন্তু যখন পড়ি তখন কি আমরা সেই দেশে চলে যাই এবং সেই সময় বা অজানা জগতে কি আমরা চলে যাই।
বই পড়ার সময় আমাদের আশেপাশের পরিবেশ ভুলে গিয়ে আমরা গল্পের চরিত্রের সঙ্গে মিশে যাই, তারা আমাদের বন্ধু হয়ে ওঠে। অর্থাৎ আমরা হচ্ছে যে আশেপাশে যে যা কিছু আছে সেগুলিকে আমরা আসলে ভুলে যাই। বই পড়তে পড়তে সেই বইয়ের যে ক্যারেক্টারগুলো রয়েছে তাদের সাথে কি আমরা মিশে যাই এবং আমাদের সেখানে কি একটি ক্যারেক্টার কি হয়ে যায়, বন্ধু হয়ে যায়। কবি বইকে একটি জাদুর বাক্স বলে অভিহিত করেছেন, যা শিশুরা সহজেই খুলে ফেলতে পারে। বইয়ের দুই মলাটের মাঝে লুকিয়ে থাকে অসংখ্য গল্প, জ্ঞান, আবেগ, অভিজ্ঞতা, যা বইপ্রেমীদের জন্য অমূল্য সম্পদ। এই কবিতার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে বই হলো কল্পনা ও অনুভূতির এক অবিনাশী ভাণ্ডার, যা পাঠকের হৃদয় ও মন দুটোই সমৃদ্ধ করে। এই ছিল হচ্ছে আমাদের যে কবিতার summary, এটা তোমার মনে রাখবে, কারণ এটা মনে রাখতে পারলে তোমাদের যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো সমাধান করতে খুবই সহজ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে তোমাদের এই কবিতার যে পরীক্ষায় অর্ধবার্ষিক টেস্ট, প্রি টেস্ট এবং হচ্ছে এসএসসি পরীক্ষা আসার মতন যে কিছু কোশ্চেন, সেই কোশ্চেনের সমাধান নিয়ে হচ্ছে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।